হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও এক নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আমরা এই পদ্মাশীল মহিয়সী নারীকে চিনি, আর না চেনার কোনো কারণও নেই। প্রতিদিনই বিশ্বের বিভিন্ন যুব সমাজের রাতের ক্রাশ খ্যাত এই পদ্মাশীল নারী, এবং আমার মনে হয় আপনিও কখনো না কখনো এই পদ্মাশীল নারীকে অবশ্যই দেখেছেন। কিন্তু আপনি কি এই পদ্মাশীল নারীর সম্পর্কে এ টু জেড জানেন বা তার লাইফস্টাইল জানেন? তিনি কিভাবে এই পণ জগতে আসলেন বা এখানে কিভাবে টিকে রয়েছেন এবং বর্তমানে এই পদ্মাশীল নারী কোথায় রয়েছে রয়েছেন কি করছেন, এই সবকিছুই আমাদের অজানা। আর আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি আমাদের সকলের পছন্দের এই মহিয়সী পদ্মাশীল নারীর জীবনী সম্পর্কে। তো চলুন বন্ধুরা, আমাদের ভিডিওটি শুরু করা যাক। আপনারা এতক্ষণ যাকে স্ক্রিনে দেখছিলেন সে মেয়েটির নাম mia khalifa. তিনি একজন লেবাননের বাসিন্দা। বর্তমানে যদিও আমেরিকাতে বসবাস করছেন, কিন্তু তার কিন্তু তার পৈতৃক নিবাস লেবাননে এবং তার পরিবার একটি মুসলিম প্রাণ পরিবার। mia khalifa র ছোটবেলাটা লেবাননে কাটলেও তিনি পরবর্তীতে আমেরিকাতে চলে যান এবং সেখানে গিয়ে পা দিয়ে ফেলেন এই নির্মম ফাঁদে, যাকে আমরা নীল জগৎ বা পণ জগৎ বলে থাকি। বর্তমানে পণ জগতের বেশ ভালোই পপুলারিটি রয়েছে ইন্টারনেট জগতে এবং এই ইন্ডাস্ট্রিগুলোকে বলা হয় বিশ্বের সবচেয়ে ধনী এবং অর্থশালী ইন্ডাস্ট্রি, যেখানে প্রতিদিন বিভিন্ন ছলাকলা এবং নতুন নতুন ফাঁদের মাধ্যমে মেয়েদেরকে আনা হতো এবং পর্ন ইন্ডাস্ট্রিতে যোগ করে দেওয়া হতো। এবং মিয়া খলিফাও তাদের মধ্যে একজন। মিয়া খলিফাকে তার এক বান্ধবী এই পর্ন জগতে নিয়ে এসেছিল এবং সেখানে মিয়া খলিফার সাথে খুব ভালো ব্যবহার করা হয়েছিল এবং তাকে দিয়ে বেশ কয়েকটি চুক্তিপত্রে সই করিয়েও নিয়েছিল ডিরেক্টররা। কিন্তু প্রথম পর্যায়ে তাকে বলেনি তাকে এমন সব কাজ করতে হবে এবং এই জঘন্য কাজ কখনো mia khalifa করতেও চায়নি। কিন্তু mia khalifaকে পর্ন জগতে পাবলিশ করার লোভ ডিরেক্টরদের থামিয়ে রাখতে পারেনি, কেননা মুসলিম মেয়েদের পর্ন জগতে বেশ চাহিদা রয়েছে, আর এটা আমরা সকলেই জানি। আর এখানেই ফাঁদ হিসাবে ব্যবহার করেছে মিয়া খলিফাকে। আসলে বন্ধুরা, পরবর্তীতে যখন mia khalifa জানতে পারে তাকে দিয়ে যে কাগজগুলোতে সই করিয়ে নেওয়া হয়েছিল সেগুলো কোনো সাধারণ কাগজ ছিল না, সেগুলো ছিল পণের চুক্তিপত্র, যা mia khalifa চাইলেও কখনো ইগনোর করতে পারবে না। এবং আমেরিকার মতো দেশে পণ যেখানে লিগাল, সেখানে আইনিভাবেও mia khalifa তেমন কিছুই করতে পারবে না, এটা সে খুব ভালোভাবে বুঝতে পেরেছিল। তাই এক প্রকার বাধ্য হয়েই mia khalifa পর্ন মুভিতে কাজ করতে শুরু করে। যদিও প্রথমে তার সমস্যা হচ্ছিল, কিন্তু mia khalifa কান্না জড়িত চোখে বলেছিল, এই সমস্যা কাটিয়ে উঠতে আমার অনেক সময় লেগেছে এবং ডিরেক্টররা সহ আমার কো আর্টিস্টরা আমাকে খুব অত্যাচার করেছে, যা আমি কখনো কোনোদিনও ভুলবো না। এবং mia khalifa এটাও বলেছিলেন, আমার জীবনের সবচেয়ে বড় এবং ভুল সিদ্ধান্ত ছিল বান্ধবীর কথাই চুক্তিপত্র না পড়েই সেখানে সই করে দেওয়া, তা আমাকে এই নরকে ফেলেছে। আর এখান থেকে আমি চাইলেও খুব সহজে উঠতে পারবো না, এখানে আমার কমপক্ষে পঞ্চাশটির মতো ভিডিওতে কাজ করতে হবে, এমনটাই লেখা ছিল সেই চুক্তিপত্রে। পরবর্তীতে mia khalifa লাইভ শোতে আরো বলেছিল এবং সেখানে তিনি চরম কাঁদছিলেন, বলছিলেন আমি আর কখনোই মুসলিম হিসেবে নিজেকে দাবি করতে পারবো না, কেননা একজন মুসলিম নারীর সবচেয়ে দামি জিনিস তার সতীত্ব, আর আমি সেটা হারিয়েছি, এটা চাইলেও কখনো ফিরিয়ে আনতে পারবো না। তিনি কান্না জড়িত চোখে সকলের কাছে অনুরোধ করে বলেছিলেন, আপনারা বিশ্বাস করুন আমি এখানে আসতে চাইনি, আমাকে ছলাকলার মাধ্যমে আনা হয়েছে এবং পরবর্তীতে এখানে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। তিনি আরো বলেন, আমি বেশ কয়েকটা কাজ করার পর আর কাজ করতে না চাইলে ডিরেক্টররা আমাকে মেরে ফেলার হুমকি দিত, এবং এটা তারা করতেও পারত, কেননা এখন পর্যন্ত অনেক পর্নস্টারকেই গুলি করে হত্যা করা হয়েছে এবং এর প্রেক্ষাপটে রয়েছে পর্ন ডাইরেক্টররা, যারা টাকার কাছে পৃথিবীর সবকিছুকেই তুচ্ছ মনে করে। mia khalifa এটাও বলেন, অনেকেই মনে করে আমি কোটি কোটি টাকায় পর্ন ইন্ডাস্ট্রি থেকে কামিয়েছি, কিন্তু এটা একদমই সত্য নয়। তিনি তার একটি স্ক্রিনশট দেখিয়ে বলেছিলেন, আমি এ পর্যন্ত প্রায় বারো হাজারের মতো ডলার ইনকাম করেছিলাম। মিয়া খলিফার বক্তব্যে স্পষ্ট ফুটে উঠছিল তিনি কখনোই টাকার জন্য এখানে আসেননি এবং পরবর্তীতে তিনি এখান থেকে বের হতে চাইলে তাকে বের হতে দেওয়া হয়নি এবং বিনিময়ে দেওয়া হয়েছে খুবই অল্প পরিমাণের অর্থ। এবং মিয়া খলিফার সে লাইভ শোতে কান্না জড়িত ভিডিওটি দেখে অনেকেরই বুকের ভিতরটা ধরফর করে উঠেছিল এবং বলেছিল এই ইন্ডাস্ট্রি এতটা বিষাক্ত তা আগে জানতাম না। এবং অনেকেই বলাবলি করছিল এখানে ব্যক্তি স্বাধীনতা হরণ করা হয়েছে, মিয়া খলিফার অনিচ্ছা থাকা সত্ত্বেও তাকে এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে বাধ্য করা হয়েছে। আর যেটা সত্যি একটি মর্মান্তিক ঘটনা। আমাদের সকলেরই পছন্দের পর্ন স্টার mia khalifa এখন পর্যন্ত মাত্র বারো হাজার ডলার এই পর্ন ইন্ডাস্ট্রি থেকে কামিয়েছে, যা বাংলা টাকা হিসাব করলে তেরো লক্ষর আশেপাশে হয়ে থাকে। বর্তমানে mia khalifa বিবাহিত এবং তিনি তার স্বামী ও সংসার নিয়ে আমেরিকার মিশিগানে বসবাস করছেন এবং পর্ন জগৎ থেকে পুরোপুরি সরে গিয়েছেন। তিনি হাসতে হাসতে গর্বের সাথে বলেছেন, এরপর থেকে আমার আর কোনো নতুন ভিডিও পর্ন সাইটে আর আপলোড হবে না, আমি স্বাধীন। বর্তমানে মিয়া খলিফার husband একজন আমেরিকান রাগবি প্লেয়ার এবং তিনিও ইন্টারন্যাশনাল মানের একজন লোক, যিনি মিয়া খলিফার অতীত জেনে তাকে বিয়ে করেছেন এবং বর্তমানে তারা সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করছেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে আপনারা কোন পর্ন তারকাকে নিয়ে ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। এবং আপনি যদি আমাদের চ্যানেল একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।